কাজী নজরুল ইসলামের লেখা আমি গাহি তারি গান। আমি গাহি তারি গান, দীপ্ত দম্ভে যে যৌবন আজ ধরি আমি খরসান, হইল বাহির অসম্ভবের অভিযানে দিকে দিকে লক্ষ যুগের প্রাচীর মমির পিরামিড গেল লিখে। তাদের ভাঙার ইতিহাস লেখা যাহাদের নিঃশ্বাসে জীর্ণ পুঁথির শুষ্ক পত্র উড়ে গেল এক পাশে। যারা ভেঙে চলে অপদেবতার মন্দির আস্তানা, বক ধার্মিক নীতি বুদ্ধের সনাতন তারিখানা, যাহাদের প্রাণ স্রোতে ভেসে গেল পুরাতন জঞ্জাল, সংস্কারের জগদ্দল শিলা শাস্ত্রের কঙ্কাল। মিথ্যা মোহের পূজা মণ্ডপে যাহারা অকুত ভয়ে এই নির্মল মোহ মুদ্গার ভাঙনের গদালয়ে, বিধিনিষেধের চীনের প্রাচীরে অসীম দুঃসাহসে দুহাতে চালালো হাতুড়ি শাবল মরুস্থানে জয়ে। ছুঁড়ে ফেলে যত সব কঙ্কাল বসালো ফুলের মেলা, যাহাদের ফিরে মুখর আজকে জীবনের পাবিবেলা, গাহি তাহাদের গান। বিশ্বের সাথে জীবনের পথে যারা আজি আগুয়ান, সেদিন নিশীথ বেলা দুস্তর পাড়াবাড়িতে যাত্রী একাকী ভাসালো ভেলা। প্রভাতে সে আর ফিরিল না কুলে, সেই দুরন্ত লাগি আখি মুছি আর রচি গান, আমি আজও নিশীথে জাগি। আজও বিনিদ্র গাহি গান আমি চেয়ে তারি পথ পানে, ফিরিল না প্রাতে যে জন সে রাতে উড়িল আকাশ জানি। নবজগতের ঈশ্বর সন্ধানে অসীমের পথচারী, যার ভয়ে জাগে সদা সতর্ক মৃত্যু দুয়ারে দাঁড়িয়ে। সাগর গর্ভে নিঃসীম নভে দিগন্তের জুড়ে জীবনোদ্যোগে তারা করে ফেরে নীতি যারা মৃত্যুরে। মানে কাহনে আনে যারা খুনি পাতাল যক্ষপুরী নাগিনীর বিশ্ব জলাশয়ে করে ফড়া হতে মতি চুরি। হানিয়া বজ্র পানি বজ্র উদ্ধত শিরে ধরি, যাহার চপলা বেগপান্নারে করিয়াছে কিঙ্করি। পবন যাদের ব্যাজরি ধুলায় হইয়া আজ্ঞাবাহী, এসেছি তাহাদের জানাতে প্রণাম, তাহাদের গান গাহি।
গুঞ্জরি ফেরে ক্রন্দন মোর তাদের নিখিল ব্যাপে, ফাঁসির রজ্জু ক্লান্ত আজকে যাহাদের টুটি চেপে, যাহাদের কারাবাসে অতীত রাতে বন্দিনী উষা ঘুম টুটি ওই হাসে, ঘুম টুটি ওই হাসে। কাজী নজরুল ইসলামের লেখা। আমি তাপসী নাহাদেব পাঠ করলাম। নমস্কার। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।